আমাদের ব্যারিস্টার ফুয়াদ এমনকি মঞ্জু ভাই যায় তার মাইনের বিরাতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির বিরানি খান নাই আগে এই দুর্বৃত্ত ব্যবসায়ী মাইয়া বিয়া যাওয়া লাগে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন কিভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেউ কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন বিরানি লোকসামালিতা পারেন না স্বাধীন বাংলাদেশে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন একাত্তর টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল এই এক atp জয় বাংলা করেন না এখন ফল পাইতেছেন দেখেছেন তো বিড়াল মারতে হয় প্রথম রাতেই তারপর 5 ফেব্রুয়ারিতে যখন ধানমন্ডি 32 নাম্বার বুলডোজার চালিয়েল সেদিনও জয় বাংলা করতে পারতেন এর পরে যেনMistake না হয় আর হ্যাঁ দিল্লি স্ট্যাটাস 15 আলো মনে থাকবে তো আকেল মনকে ইচ্ছা রাখে কি রাষ্ট্র ঈদের মজার কথা আছে ওরা কয় মামুর বুটা জানে না কাকে লাগতে কাকে লাগিয়েছে আমরা গান গাইতাম তো ছাত্র জীবনে মামুর বুটারে

বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে আর এই গত ১৬ বছর ধরে এই শাসনের তৈরি করার জন্য সে কালচারাল সে আওয়ামী লীগের অন্যতম প্রধান ছিল তার রাজত্ব তৈরি হয় দুই থেকে চব্বিশ সালে কেমনে একটু বুঝে দেখ দুই সালের আগে এই মোস্তব কেউ চিন্ত না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকা তো দূর কি বাদ দুই সাল পর্যন্ত তার দশটা কোম্পানিও ছিল না যা টুকটাক ব্যবসা তার বেশিরভাগই দেউলিয়া দুই সালের নির্বাচনের পর থেকে তার ভাগ্যের চাকা ঘুরতে থাকে দুই সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে আপনি উইকিপিডিয়াতে যে দেখবেন দুই সালে আট সালের আগে তার কি ছিল কিছুই না সে তার পঞ্চাশ বছরের গ্লোরির মিথ্যা গল্প শোনায় তার ওয়েবসাইটে অথচ তার প্রথম ফ্যাক্টরি করে উনিশশো সালে মেঘনা ভেজিটেবল অয়েল আর এই মাফিয়া মুস্তফার সমস্ত প্রতাপ ফ্যাসিবাদী হাসিনার করুণায় এবং কল্যাণ সে নিজেই স্বীকার করেছে শুনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি তো সে কিভাবে চান্দা

পরিবারের কোটি কোটি ডলার এই পাচার করেছে আর এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবায়দুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চপদস্থ পদস্থ কর্মকর্তাদের বাড়ি দিছে সম্পত্তি দিছে এই সমস্ত পর আমাদের কাছে প্রমাণ আছে কারে সে ঘুষ দেয় না আর্মিকে সেক্রেটারিয়েট মিনিস্ট্রি সেন্ট্রাল ব্যাংক পুলিশ আর এর সাথে জিগড়ি দস্তি ছিল বেঞ্জির বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেঞ্জিরের সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মোস্তফা ব্যাংক থেকে লুট করে প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি গড়ে তোলে তার সব কোম্পানির উদ্বোধন করে শেখ হাসিনা নিজে এবং তার মন্ত্রী মন্ত্রী পরিষদের উপদেষ্টা এই ধরনের অনুষ্ঠান সবসময় উপস্থিত থাকতো হয় হাসিনা নয়তো তার মন্ত্রী নয়তো তার উপদেষ্টা আর এই মামলা করাটা তার অভ্যাস যেই তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তাকে মামলা দিয়ে এসে থামায় দেয় এই যে ধরেন দুই সালে এসিসি মোস্তফা দুর্নীতির জন্য তদন্ত শুরু করেছিল আর মোস্তফা মামলা করে থামাই তারপর ধরেন মাতার বাড়ি যখন অর্ডার পাইল না টেন্ডারের শর্তাবলী যখন পূরণ করতে না পারার বসে তারপর ধরেন সেনাবাহিনীর করতে পারেনি আর্মি কে এরপর আর্মি এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেয় তার জন্য সে মামলা করে মোস্তফা সবাই এখন অল বলতে সালমান এফ রহমান বোঝে এল এ সালম বুঝে সামিক বুঝে নাসা গ্রুপ বুঝে এই তার এই মেঘনা গ্রুপ তার সে বড় সামেসিক অর্থনৈতিক যে জালায় যাচ্ছে শুধু তাই না আবার ফশফশ করে সবন মারে আমাদের কি সে पॉलिटिकल পার্টিগুলোরকে টাকা ঢুকা দিচ্ছে সবাই তার পারিবারিক প্রোগ্রামে যায় তার মাইয়া বিয়াতে যায় আপনি এমন কোন দল পাবেন না যারা উঠে যায়নি এই যে পর্যবেক্ষরের অনুসারে সরকারের রূপদস্তরও গেছে আমি তো দেখে হতবা কে না আবার তার মাইয়া জামাই মার্চ ফর গাজার মিছিলও ঢুকিছে আন্দালির পার্থের সাথে অবশ্যই যে আন্দালিক পার্থর আত্মীয় অনেক আগে থেকেই পার্থর সাথে সম্পর্ক এই প্রসঙ্গে পরে আসতেছি তারপরে তাহের ভাই দেখেন মাইয়ার বিয়াত কথিত আছে তাহের ভাই আর পার্থে গ্রুপকে আর বিএনপি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা এমনকি মঞ্জু ভাই যায় তার মাইনার বিয়াতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির খান নাই আগে এই দুর্বৃত্ত ব্যবসায়ী মাইয়া বিয়া যাওয়া লাগে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন কিভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেউ কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন

সকল নির্দেশনাকে আমরা মেনে নিয়ে আমরা সেই মদিনা বিজয়ের যে স্থানক সেটা যদি মনে থাকে তাহলে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম এখন সে কিভাবে তার অতীত ক্লিন করেছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে এমন কোন ভিডিও বা ফটোর প্রমাণ সে মুছে ফেলতেছে আপনি যদি ইউটিউব এবং অন্যান্য মিডিয়াতে যান তাহলে আপনি দেখবেন যে এই মালটা নিজের গৌরব প্রচার করতে বেশি সময় ব্যয় করেছে কিভাবে সে এবং শীর্ষ টাইকুন হয়ে উঠছে কষ্টার যে তো সাফল্যের কথা কইছে যেখানে দুই সাল পর্যন্ত তার গ্রুপে মাত্র পাঁচ থেকে ছয়টা কোম্পানি ছিল হাসিনে ক্ষমতা আসার পর থেকে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের লোন নেয় এবং প্রত্যেক মাসে একটা করে কারখানা তৈরি করে এই টাকাটা পুরোটাই সে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনা সমস্ত অপরাধে সাহায্য করছে তার কালচার নাইনটি তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে একদিনে নয়টা ফ্যাক্টরি উদ্বোধন করেছে চিন্তা করেছেন কি পরিমানে টাকা কামাইছে এই সময়ের মধ্যে দেখেন শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা মোস্তফা কামালের মতো সফল উদ্যোক্তারা একই দিনে এই গ্রুপের নয়টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন মন্ত্রিসভার সদস্যরা আরও জানাচ্ছেন জাহেদুল ইসলাম সে কিন্তু লুকায় নাই যে আসি সাহায্য করেছে শোনেন আবার শোনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা জাপায়া পড়ছি আপনি এটা প্রশ্ন করতে পারেন যে 16000 কোটি টাকা ব্যাংক লোন তো তেমন কিছু না কিন্তু মাফিয়া মাস্টার আসল খেলাটা ছিল কর ফাঁকি দেওয়া সে ইনসিওরেন্স কোম্পানির মালিকানার মাধ্যমে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দেয় কোন কাঁচা মাল যদি 10 টাকা লাগে সে ওইটা সরকারকে ট্যাক্স না দিয়া আন্ডার ইনভয়েসিং কোয়ার অনেক কম মূল্য দেখায় তার বিপরীতে সরকারের যে নেট যে ট্যাক্স সেইটা সে জমা দেয় না এর ফলে রাষ্ট্র লক্ষ কোটি টাকা ট্যাক্স থেকে বঞ্চিত হইছে

স্বাস্থ্য শিক্ষা সহ সকল সামাজিক সুযোগেও বাংলাদেশ ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে উন্নয়নের এই পথ ধরে দুই সালের মধ্যে আমাদের সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ পরিণত হতে চায়। এই উচ্চ বিলাসী লক্ষ্য অর্জনের প্রধান শর্ত দেশ পরিচালনার ক্ষেত্রে ধারাবাহিকতা এবং সরকারের অপরিবর্তিত নীতি সহায়তা মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে আমরা অনেক দুর্গম পথ পাড়ে দিয়েছি সামনের পথটুকু আমরা তার তার দিক নির্দেশনায় পারি দিতে মহান আল্লাহ তালা নিশ্চয় আমাদের সহায় হবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম ধন্যবাদ আপনাকে আমি সে হাসিনার পরিবারের সাথে একটা পারিবারিক সম্পর্ক করে তুলছে কিভাবে আসেন একটু দেখি প্রাচীন আমলে রাজারা পোলা মাইয়া বিয়া দিয়া তার সাম্রাজ্যের প্রভাব বাড়াইত মোস্তফা কামাল একই কাজ করেছে তার মেয়ে তানজিমা মোস্তফাকে হাসিনার ফুপাতা বোন শেখ রেবার রহমানের ছেলে ওয়াসিকুর রহমানের সাথে বিয়া দেয় আন্দালিক পার্থর ছোট ভাই এই পারিবারিক মিলনের মাধ্যমে তিনি শেখ পরিবারের সাথে অটুট বন্ধন নিশ্চিত করে এবং শেখ হাসিনা শেখ এলাল শেখ রেহানা শেখ সেলিম ঘনিষ্ঠতা সম্পর্ক করে তোলে এদের পরশের সাথে মধুমতি আরো ঘনিষ্ঠতা পারে শেখ পরিবার থেকে জামাইকে ওয়াসিকুর রহমান মেঙ্গা গুগল পরিচালক না করলেও তাকে ইন্স্যুরেন্স কোম্পানি শিপিং কোম্পানি সিকিউরিটি কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বানিয়েছে বিয়ের ভিডিও দেখবেন একটু এডিটার সাহেব একটু দেখে দেন না সেনা বেড়া হাউস করিছে দেখে দেন না মোস্তফা তার মেয়ে তানজিমা মোস্তফা এবং ছেলে তানভীর মোস্তফা দুই হাজার তেরো সালে ফল শেখ ফজলে মধুমতি ব্যাংকের বটে পরিচালক হিসেবে দিয়ে মধুমতি ব্যাংক করে এই মধুমতি ব্যাংক দিয়ে হাসিনার হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে নিয়মিত নানাভাবে হাসিনাকে সান্দাস দিয়ে গেছে দেখেছেন ব্যাংক কলে চলে না গ্রাহকের টাকা ফেরত দিতে পারে না আর সান্দা দিয়ে গেছে হাসিনা আবার মজার জিনিস দেখেন এই মধুমতি ব্যাংকের কাঁচা খোলা প্রমোশন করে গেছে পন্দের আলো তারা নাকি খুব সুশাসন করে চালিয়েছে ব্যাংকটা দেখেছেন এটা সে মানে দেখান না কি লিখিছে দেখিছে লিখিছে কর্পোরেট সুশাসন বজায় রেখে ছয় বছর ধরে ব্যবসা করে যাচ্ছে দেখেন দেখিছে তো মতি মিয়া মারা সারা হইলো কেন এত কর্পোরেট সুশাসন থাকলে দেখিছেন তো সব রসুনের গোয়া কিভাবে এক জায়গায় তারপরে ফাইনালি এই যে সবিন তেলের দাম বাড়াইছে এটা মেঘনা গ্রুপের কাজ সাজি এই চাপ দিয়ে দাম বাড়াইছে সরকারকে এই হারাম যাতে চাপ দিয়ে দাম আমি কইছিলাম না মেগনাদ মতে সুবামু ও আসলে মেঘনার মতে শোভন হইব আর ফাইনালি তার 72 টিভি আছে ভেঙ্গা আজ যেন 72 টিবি নিয়ে একটু দেখি 72 টিভির সে কেমনে সামলাইছে কেমনে সেটা ধ্বংস রাত থেকে রক্ষা করেছে কেমনে জয় বাংলা হওয়া থেকে রক্ষা করে এই 72 টিবিতে হাসিনা ডরেটিভ তৈরি করেছে সব সময় এরা পাঁচুইনি হেফাজত গণহত ফটোওমে তৈরি করেছে মামলা হইছে বলে এর নামে দেখেছেন এই খুনি হাসিনা শেখ মুসুমে তো করার জন্য এই নিউজ চ্যানেলটা সারাক্ষণ করেছে এমনকি দুই হাজার বিপ্লবের সময় টেলিভিশন প্রচারের মাধ্যমে বিরুদ্ধে ছিল জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতাকে জঙ্গি ট্যাগ লাগিয়েছিল আর এর সিও ছিল মোজা যার বউ এমপি ছিল আওয়ামী লীগের সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেপ্তার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরে বেড়াই হাসিনা এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করেছে একাত্তর টিভির অপকর্মের লিস্টই তো আনলিমিটেড হাসিনাকে তোষমত করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করতো নাম হইতেছে হাসিনা প্রতিদিন স্যার 3 এপ্রিল 1986 তেজগাঁওয়ের এক জনসভায় আওয়ামী লীগ সভানেত্রী ও আটদলীয় জোট নেত্রী শেখ হাসিনা বললেন ক্ষমতা দখলের জন্য নয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি সামরিক শাসন চিরতরে অবসান হোক আমরা তাই চাই এই মোস্তফা দাইন হাত ছিল কুখ্যাত মোজা বাবু আজ যেনকে তেল মারাই তার মুখো কাটছিল এবং এই মোজা মোস্তফার সাথে সব জায়গায় উপস্থিত থাকত এমনকি তার এক নেব বিয়েতে এই যে তাসনিম মোস্তফা তার উকিল বাপু মোজাম্মেল এর আর এক দুর্বৃত্তের সাথে সম্পর্ক আছে কে সেই দুর্বৃত্ত দেখি আসে এই মোস্তফা তার একমাত্র ছেলেকে তানবির মোস্তফা কে বিয়ে দিচ্ছে মহাতাবুর রহমানের সুগন্ধি কোম্পানি গ্রুপের চেয়ারম্যান এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এর মেয়ের সাথে মাহতাবুর রহমান হইলে আরেক দুর্নীতি বাজ মাফিয়া অশিক্ষিত এই মোস্তফা মাহতাবুর রহমানের সহায়তায় কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে মাহতাবুর আর মোস্তফা আবার ক্ষমতায় সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করছে অশান্তি হচ্ছে হত্যাকাণ্ড হচ্ছে সব এগুলো করছে এরা টাকা এসেছে এদের কাছ থেকে এই মিলিয়ন ডলারের বিয়ের অনুষ্ঠান সারা বাংলাদেশে জাতীয় সংবাদে প্রচারিত হয়েছিল দেখছেন গেল চার দিন ধরে সংযুক্ত আরব আমিরাতসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু একটি বিয়ের অনুষ্ঠান মধ্যপ্রাচ্যের সনাম ব্যবসায়ী আল্লাহ গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের মেয়ে সামিয়া রহমান এবং বাংলাদেশের ম্যাগনা গ্রুপের চেয়ারম্যান মুস্তাফা কামালের ছেলে তানবির আহমেদের বিয়ের অনুষ্ঠান মূলত এই আলোচনার জন্ম দিয়েছে চার দিন ব্যাপী এই বিয়ের অনুষ্ঠানে সতেরো হাজার অতিথিকে আপ্যায়ন করা হয়েছে শুধু তাই নয় পৃথিবীর বিভিন্ন দেশের কূটনীতিক ব্যবসায়ী সহ নানা পেশার আমন্ত্রিত অতিথিরা ছুটে আসেন রাজকীয় আয়োজনে ছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যবসায়ী ব্যাংকার কূটনীতিক সাংবাদিক তারকা খেলোয়াড় সহ নানা পেশার অতিথিরা আমাদের দেশের দরিদ্র মানুষেরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠায় আর এরা মিলিয়ন ডলার পাচার করে আর সেই মিলিয়ন ডলার পাচার পোলা পোলামাইয়ার বিয়া হারামজাদা। আর সেই বিয়াতে এমন কেউ না উপস্থিত ছিল না এই মাহাবুর কিছু নথিবর কিন্তু খুনের আসামি থেকে পালা আছে যারা আওয়ামী লীগের লেসপেন্সার তাদের পুনর্বাসন তাদের টেকা পাচারের হতা ছিল এই মালটা জুলাই গণহত্যার সময় যাত্রাবাড়িতে গণহত্যার জন্য মাহাবুরের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছিল মোস্তফার মতোই মিডিয়ার উপর তার ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে খুব কম সংবাদ মাধ্যমে এই খবরটা প্রচার করছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাসিনা ভারতে পালায় যাওয়ার পরে কথিত আছে মাতাপুর এবং মোস্তফা এই ওকা কাওয়া কাউয়া কাউয়া এই কাওয়া সাহেব এই যে কাউয়া দেন দেন কাউয়া কাউয়া আরো জোরে আরো জোরে আরো এই কাউয়ারে আশ্রয় দিছিল তার তিনশো কোটি টাকার বাড়িতে তারপরে সোমার ভিজা ইন্ডিয়া পার করে দেয় যদি এই বিষয়ে কিছু খবর মিডিয়াতে আসছিল মোস্তফার মাতাব ইন্ডিয়া কানেকশন এবং বর্তমানে রাজনৈতিক দলগুলোর প্রভাবের কারণে কোন তদন্ত করা হয়নি ও বাইদুর মাতাবার বাসভবনে লুকায় থাকার বিষয়টা কয়েকটা সংবাদ কভারেজ দেখান নাই রীতের সাহেব একটু বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবেই অবস্থান করেছিলেন তিনি এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কেনে দিয়েছেন বলে জানা গেছে সিলেটের মেজরটিলা পুরবী আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে গুঞ্জন বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপন ছিলেন এবং পরের সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান আর এই মেঘনা গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলারে কর ফাঁকি দিছে কেমনে মোস্তফার মেঘনা গ্রুপের অর্থ তদন্ত শুরু করেছে দুদক আর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মোস্তফা কামাল এক লাখ কোটি টাকা আত্মসাত করছে বলে দাবি করছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এমন গুরুত্বপূর্ণ প্রমাণ আছে যে আন্ডার ইনভাইসিং করিয়া আমদানির মধ্যে বিদেশে চল্লিশ হাজার কোটি টাকা পাচার করছে জাল কভার্নট ব্যবহার করিয়া বিমা কোম্পানি থেকে তহবিল চুরি করেছে এবং ব্যাংকের কমিশন এবং ডিউটি অপব্যবহার করেছে আবার দেখেন তার টিস্যু কোম্পানি থেকে আগুন লাগিছে আগুন লেগে নাকি হাজার কোটি টাকা গেছে এটা টিস্যু কোম্পানি হাজার কোটি টাকার টিস্যু থাকে নাকি হারামজাদা দেখেন নারায়ণগঞ্জে প্রায় 5 ঘন্টার আগুনে পুড়লো মেঘনা গ্রুপের টিস্যু কারখানার গোডাউন এতে হাজার কোটি টাকা ক্ষতির সংখ্যা করছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আর হাজার কোটি টাকা ব্যাংক ঋণেও জীবিত ফিরে উঠতে কিনা 2014 সালে দুদহ কোটি কোটি ডলারের কর ফাঁকির বিরুদ্ধে তদন্ত শুরু করে তারপরেও হাসেনা নির্দেশে সেটা বন্ধ হয়ে যায় এই অপকর্মে তাকে সাহায্য করেছে সেন্ট্রাল ব্যাংক এনআরবি এবং এখনো সহযোগিতা করে যাচ্ছে সরকারকে কোনো পেমেন্ট করে নেই গত ১৬ বছর এমন গ্যাস বিল দেয়নি নয়শো কোটি টাকার গ্যাস বিল বাকি আছে তারপর লাইন কাটা পড়েনি কি চেতনার টান আর আমাদের অর্থমন্ত্রী বিরানি খাইতে যায় বুড়া বয়সে তো কাইও মজা পাইবেন না ভাই আর কি করে সিন্ডিকেট ব্যবসা হাসিনার শাসন আমলে সিন্ডিকেট ব্যবসা চালু হয় এই যে বৌদ্ধ তেল চিনি চাল মশলা দুধ এই সমস্ত সিন্ডিকেটের হোতা হচ্ছে এই মূল হোতা হচ্ছে এই হাসিনার আমলে তিনটা প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে দেখেন প্রথম প্রাইভেট এর অনুমতি পাই হাজার ষোলো সালে দেখেন হাসিনার প্রত্যক্ষ স্থানীয় পুলিশ এবং অন্যান্য কর্তৃপক্ষের সহায়তায় মোস্তফা দরিদ্র অসহায় মানুষের একজন্য অবৈধভাবে দখল করে এমনই গ্রামের সমস্ত মানুষকে উৎখাত করিয়া সেইখানে বসবাসকারী লোকজনকে বসত বাড়ি থেকে উচ্ছেদ করিয়া দেয় এই দখলের কাছে তাকে সাহায্য করে স্বামী ওসমান দিবিআর বেঞ্জি এমনকি এইখানে ইন্ডিয়ান কোম্পানির অভাব নাই এই অর্থনৈতিক অঞ্চলে রয়েল আরেকটা ওয়ার্কিং স্টেশন এটা বুঝেছে দেখেন হর্ষবর্ধন সিংলা তার অনুষ্ঠানে আর এখন অডেল টেকা দিয়া রাজনৈতিক নেতাদের কিনা ফেসে হাসিনার পতনের সাথে সাথে মাফিয়া মোস্তফা সোশ্যাল মিডিয়া ইউটিউব এবং তার গ্রুপের ওয়েবসাইট থেকে হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিওগুলো মুছে ফেলেছে তবে আমরা বিভিন্ন উৎস থেকে কিছু সংগ্রহ করতে সক্ষম হয়েছি এই দেশে মোস্তফা কামালের ছোট ভিডিও ক্লিপ গুলো দেখেন না যেখানে স্পষ্টভাবে প্রমাণ হয় যে তার উত্থান দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সমাজের সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানালেন মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান মোস্তফা কামাল তার মতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জাতির পিতার স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর প্রতিষ্ঠাতা মোස්ফাক আমলার মতো সফল উদ্যোক্তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর যোগ হচ্ছে আর 7 শিল্প ইউনিট। Honorable প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যেক্রান্ত পরিশ্রম করছেন সেটা কিন্তু ওনার একার পক্ষে বা সরকারের পক্ষে শুধুমাত্র সরের একটা অংশ আপনারা জানেন কারোর পক্ষে একা সম্ভব নয়। তো ওরাই করছে বাংলাদেশ পারে আমার আমার মহানাতার কথা যে আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না এটা দেখতে দু একজন বিএফি আসছে যে ইম্পসিবল কি বাংলাদেশের লোক বানাতে পারছে ইম্পসিবল বলে বিরেডিরা আসেন দেখে আসেন তাহলে এই পর্যায়ে এসে পৌঁছছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশে যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত এটা উন্নত কান্ট্রি কারণ ওনার স্বপ্ন উনি এত মিশনারি ওনার কন্যা আরও বেশি মিশনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকাল বাংলাদেশে যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি আর তো শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল্ড কিনে আনিছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরুন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কিভাবে বিষ কিভাবে ভিশন টোয়েন্টি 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 থার্টি টোয়েন্টি ফর্টি তো এইগুলোর লক্ষ্যে যেভাবে কাজ করছে ইনশাল্লাহ আমাদের উনি যে টার্গেট ঠিক করছে আমাদের আমার মনে হয় আল্লাহ রহমতে আমরা তার আগে এগুলা অ্যাচিভ করতে পারবো ইনশাল্লাহ আমাদের কোনো আসলে পরিকল্পনাহীনভাবে মোস্তফ কামালের বিরুদ্ধে কিন্তু জুলাই গণহত্যার জন্য যাত্রাবাড়ি হত্যা মামলা মামলা করা হয়েছিল তারপরে তাকে ধরা হয়নি ঠিক আছে ডেলিস্টার এবং রয়ের সাথে তার ঘনিষ্ঠতা কারণে এলে নিশ্চিত করছে কোন মিডিয়া এই সংবাদটিজনক প্রচার না করে তবে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা অনলাইন নিউজ প্ল্যাটফর্ম 23 অক্টোবর 2024 সালে সংবাদটা প্রকাশ করেছিল এমন কি হাসিনা পলায় যাওয়ার আগে ব্যবসায়ীদের সাথে যে মিটিং করেছিল না সেই মিটিং এ প্রথম সারিট বসে আছে দেখেন দেখিসাও জুলাই বিপ্লবে হাসিনা পলায় যাওয়ার পরে যখন খুব দজনা 71 টিপিকে জয় বাংলা করলো তখন বড়তউল্লা গিয়া এটা বসেছিল এবারে আপনাদের কাছে খবর আছে এই

দায়িত্ব দিতে বলছে সফিক কে আছে আমাদের কাছে আর গুলো হইতেছে মালি মালিক এমনকি এখন মোস্তফা হিসেবে কাজ করছে আন্দালিক পার্থ করারই কথা আত্মীয় আন্দালিক পার্থ সাতই আগস্ট সাথে দেখা করতে যায় এবং সাথে মোস্তফার জামাতা ওয়াশিকুর রহমানকে সঙ্গে নিয়ে যায় অথচ গত ষোলো বছর ভাইয়ের সাথে কিন্তু কোথাও থেকে দেখা যায়নি তুপুর সাথে কি আলাপ করেছে ব্যাড হয়ে আসে কইতেছে যে ব্যবসায়ীদের কিভাবে সুরক্ষা দেওয়া উচিত সেটা আলাপ করছি এটা রাজনৈতিক দলের চেয়ারপারসন রাজনীতি নিয়ে কোনো কথা নাই ব্যস্ত আছে ব্যবসা নিয়ে দেখেন গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্ক সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এদের এসালম এদের মতো কাজ করেছে নট নেসেসারিলি আরো অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা আর রাজনৈতিক গোজামিলের পুতুল ভুলুন ভুলুণ্ঠিত মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ হত্যা করে না কিন্তু গলা তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে তারা যেন নতুন স্বপ্নের বাংলাদেশে জায়গা না পায় এটাই হোক আজকের বিচারের কাঠগড়ায় মোস্তফা হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার্ড এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতেই হবে আজকেই সময় জায়গা ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তফা কামালের বিচার চাই স্বৈরাচারের অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় চাই ইনকিলাব জিন্দাবাদ